ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার মাযহাবের ইমামকে সৃষ্টি করার পূর্বেই আহলুল হাদিসরা এই পৃথিবীতে ছিল। শায়েখ জালাল বলছেন, সাগর মহাসাগর থেকে নির্গত চারটি নদী হচ্ছে চার মাযহাব, আর যে সাগর থেকে, মহাসাগর থেকে, যে মহাসমুদ্র থেকে ওই চারটি মাযহাব নির্গত হয়েছে, ওই সাগর বা ওই মহাসাগরটি হচ্ছে আহলুল হাদিস। ইমাম ইবনু কাসির সূরাতুল বানি ইসরাইলের ৭১ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে তিনি বলছেন, আহলুল হাদিসদের সবচেয়ে বড় মর্যাদা হচ্ছে কাল কিয়ামতের দিন আহলুল হাদিসদের ইমাম হবে ডাইরেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বানি ইসরাইলের এই আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ তাআলা এখানে বলছেন কাল কিয়ামতের দিন আমি প্রত্যেকটি ব্যক্তিকে তাদের ইমাম সহ তাদের নেতা সহ আমি আহ্বান করব, ডাকবো। এই আয়াতের উদ্ধৃতি দিয়ে ইমাম ইবনু কাসির বলছেন এটা হচ্ছে আকবারু শারাফি লি আসহাবিল হাদিস, আহলুল হাদিসদের সবচেয়ে বড় মর্যাদা কাল কিয়ামতের দিন আহলে হাদিসদের ডাইরেক্ট ইমাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, আহলুল হাদিসরা যদি এই পৃথিবীতে না থাকতো তাহলে কবেই সঠিক ইসলাম, প্রকৃত ইসলাম এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যেত। বিদাতিরা, বাতিলপন্থীরা ইসলামকে বিকৃত করতে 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 ইসলামকে শেষ করে দিত। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, অন্যান্য ধর্মের তুলনায় ইসলামের মর্যাদা যেমন, ঠিক তেমনি ভাবে ইসলামের ভিতরে যত দল রয়েছে, যত মত রয়েছে, যত পথ রয়েছে, তার মধ্যে আহলুল হাদিসদের অবস্থানও তেমন। ইমাম বুখারীর উস্তাদ আলী বিন মাদিনী রহিমাহুল্লাহ শত শত বছর পূর্বেই বলে গিয়েছেন যে ৭৩টি ফিরকার মধ্যে একটি মাত্র ফিরকা মুক্তি পাবে, যে একটি মাত্র মুক্তিপ্রাপ্ত দল, তারা হচ্ছে আহলুল হাদিসদের দল, তারা হচ্ছে আহলুল হাদিস। আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ শত শত বছর পূর্বেই বলে গিয়েছেন, ৭৩টি ফিরকার মধ্যে যে একটি মাত্র মুক্তিপ্রাপ্ত দল রয়েছে তারা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দল, আর তাদের পৃথিবীতে একটি মাত্র নাম রয়েছে, আর ওই নামটি হচ্ছে আহলে হাদিস। তাদের আহলে হাদিস ছাড়া দ্বিতীয় কোনো নাম নেই। ইমাম শাফি রহমাহুল্লাহ শত শত বছর পূর্বেই বলে গিয়েছেন, আমি যখন কোন আহলে হাদিসদেরকে দেখি, কোন হাদিসের অনুসারীদেরকে দেখি, আমি যেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সাহাবীকেই দেখি।